কারো জন্য কোনো বাহানা বা নেক নিয়তেও মাওদু ও ভিত্তিহীন রেওয়ায়েত বর্ণনা করা জায়েজ নয়। হ্যাঁ, বর্ণনাটি যে মাওদু ও ভিত্তিহীন তা বলার জন্য এটি আলোচনায় আনা জায়েজ, বৈধ। এছাড়া বলায় বা লেখায় সেগুলো আনা কখনোই জায়েজ নয়, বৈধ নয়। এ কথা ঠিক নয় যে কাউকে হেদায়েত করার উদ্দেশ্যে মাওদু ও জাল রেওয়ায়েত কিচ্ছা কাহিনী আকারে বর্ণনা করা যায়। যা জাল, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে বর্ণনা করা হারাম। নবীজির পবিত্র সত্তাকে কিচ্ছা কাহিনীর বিষয়বস্তু বানানো কত বড় ভয়ানক অপরাধ, কত বড় ভয়াবহ ব্যাপার, এটি সকল মুসলমান ভালোভাবেই জানে। তবে যেসব ইসরাইলি রেওয়ায়েত বা কাহিনী যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে বা তার সম্পর্কে কিছু বলা হয়নি, যদি সেগুলো উপদেশমূলক হয় এবং কোরআন ও হাদিসের পরিপন্থী না হয়, সেগুলো বর্ণনা করার অবকাশ রয়েছে। এতটুকুর সুযোগের কথা হাদিসের মধ্যে প্রমাণিত আছে, হাদিস দ্বারা এটি প্রমাণিত।